ভারত বাংলাদেশ সীমান্তবর্তী গ্রাম দক্ষিণ শ্রীনগর শিববাড়ি পাড়ার এক বাড়ি থেকে প্রচুর পরিমাণ নেশাজাতীয় সামগ্রী বাজেয়াপ্ত করে পুলিশ। 25শে মে রাত 9:30 ঘটিকায় পুলিশ এবং বিএসএফ যৌথ অভিযান চালায় শিববাড়ি পাড়ার ওই বাড়িতে এবং সেই বাড়ি থেকে গাঁজা, সিগারেট 10,000, ওয়াকি টকি ৪টি, দুটি চার্জার, একটি পালসার বাইক বাজেয়াপ্ত করা হয়। বাড়ির মালিকের নাম ছায়ারানী ভৌমিক, বয়স 72। তবে তিনি বাড়িতে থাকেন না। এই বাড়িতে থাকতেন এই মহিলার নাতি, নাতি দেবজিৎ দে পলাতক। জানা যায়, 25শে মে রাত 8:30 ঘটিকায় পুলিশের কাছে খবর আসে, শিববাড়ি পাড়ায় ছায়ারানী ভৌমিকের বাড়িতে নেশা জাতীয় সামগ্রী মজুত আছে। এই খবর পেয়ে পুলিশ, বিএসএফ, এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সহ বিশাল পুলিশ বাহিনী ছায়ারানী ভৌমিকের বাড়িতে হানা দেয়। সেই বাড়ি থেকে গাঁজা দুই প্যাকেট, 5 কেজি 200 গ্রাম, সিগারেট 10,000 প্যাকেট, ওয়াকি টকি ৪টি, দুটি চার্জার, একটি পালসার বাইক বাজেয়াপ্ত করা হয়। এই অভিযানে ছিলেন সাবরুম মহকুমা পুলিশ আধিকারিক নিত্যানন্দ সাহা, এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট টিটু দেববর্মা, বিএসএফ আধিকারিক বিনোদ কুমার সিং, ওসি মনুবাজার সঞ্জীব দেববর্মা।
আজকে 7:30, 8টার দিকে একটা খবর আসে যে সাউথ শ্রীনগর শিববাড়ি পাড়াতে ছায়ারানী ভৌমিকের ঘরের মধ্যে কিছু কন্ট্রাব্যান্ড আইটেমস আছে। তখন এই খবরের পরিপ্রেক্ষিতে থানাতে একটা জিডি এন্ট্রি করা হয়, আমাকে জানানো হয়। তো অ্যাকর্ডিংলি আমি তখন ওইখান থেকে তাদেরকে পারমিশন দিই সার্চ করার জন্য। আমরা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট এবং ফরেন্সিক টিম সহ এখানে বিএসএফ, পুলিশ সব মিলে আমরা গ্রামের প্রধান, মেম্বার সবাইকে নিয়ে এখানে আসি। তারপরে যে আমাদের প্রসিডিউর আছে, সেই প্রসিডিউর অনুযায়ী আমরা সব কিছু প্রি সার্চ এবং সার্চ মেমো এগুলি তৈরি করে আমরা প্রসিডিউর অনুযায়ী ওই ঘরটাতে আমরা তল্লাশি করি। ওই তল্লাশি করার সময় আমরা ঘরের মধ্যে চারটা ওয়াকি টকি সেট, দুইটা চার্জার, তারপরে দুই প্যাকেট শুকনো গাঞ্জা, যেটার ওজন 5 কেজি 200 গ্রাম, দুইটা প্যাকেটের ওজন পাই। আর সঙ্গে 20 কার্টুন ওরিস সিগারেট পাওয়া যায় ঘরের মধ্যে। সেই 20 প্যাকেট ওরিস মধ্যে প্রায় 10,000 প্যাকেট, 10,000 সিগারেট আছে। আর সঙ্গে যখন যারা বিএসএফ এবং আমাদের যে joint patrolling party যখন আইতাসলো, ওই বাড়িতে একটা বাইক নিয়ে সেটা একটা ছেলে যাওয়ার চেষ্টা করছিল, বিএসএফ এবং পুলিশ দেখে সে পালিয়ে গেছে। আমরা সঙ্গে ওই বাইকটাকেও সিজ করি, একটা পালসার বাইক। এখন আমরা একটা স্পেসিফিক কেস নেব। এখানে আমাদের এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটও বর্তমান আছে, যে যে প্রসিডিউর আছে আমরা এটা করেছি, আমরা একটা স্পেসিফিক কেস নেব। তো ছায়ারানী ভৌমিককে আমরা জিজ্ঞাসাবাদ করেছি, ছায়ারানী ভৌমিক এই বাড়িতে থাকেন না, কিন্তু ওনার এক নাতি, কি জানি, দেবজিৎ, মেয়ের ঘরে নাতি দেবজিৎ দে এই ঘরে থাকেন, উনি আমাদের কাছে স্বীকারোক্তি দিয়েছেন। তো আমরা যে বাইকটা আছে, উনি বলেছেন ওই বাইকটাও নাকি ওই দেবজিৎ দেরই। তো আমরা ওই তার তল্লাশি করছি। আমরা একটা স্পেসিফিক কেস নিয়ে আমরা এই ঘটনার তদন্ত শুরু করেছি।
Bureau report, Hallabol.